আসসালামু আলাইকুম ভিউয়ার্স বিন্দু, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দিব একটি গুরুত্বপূর্ণ সন্ধান, যা হয়তো আপনারা অনেকেই খুঁজছেন, কোথায় পাবেন। প্রথমে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। এবার বলবো দেশি বিদেশি হাঁস মুরগি ও দেশি মোরগ, কবুতর, কবুতরের বাচ্চা, রাজহাঁস, সি হাঁস সহ অসংখ্য প্রজাতির দেশি বিদেশি পশু পাখি সমস্ত কিছু পেয়ে যাবেন একই বাজারে। আপনারা যারা দেশি হাঁস মোরগ খুঁজছেন তারাও এখানে অনেক সহজেই কম দামে পেয়ে যাবেন। প্রতি রবিবার সকাল আটটা হইতে দুপুর পর্যন্ত চলে এ বাজার। আপনাদের চাহিদা মতো সকল ধরনের হাঁস মুরগি, কবুতর, কবুতরের বাচ্চা, পশু পাখি সহ অসংখ্য প্রজাতি পেয়ে যাবেন এখানে। টঙ্গী বাজার বাস স্ট্যান্ডের টঙ্গী বাজার বাস স্ট্যান্ডের পাশেই প্রতি রবিবার সকাল আটটা হইতে দুপুর পর্যন্ত চলে বাজার। একবার এসে দেখতে পারেন।
টাকা পিস পাইকারি দাম কত? ব্যক্তি নিব ব্যক্তি বলে দেব।
<laughs>